মৃত্যুশয্যায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিকে ডেকে বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার তিনটা ইচ্ছে তোমরা পূরণ করবে। আমার প্রথম ইচ্ছে হল আমার চিকিৎসকরাই কেবল আমার কফিন বহন করবেন, অন্য কেউ হাত লাগাবে না। আমার দ্বিতীয় ইচ্ছে হল আমার কফিন যে পথ দিয়ে সমাধিস্থলে যাবে সেই পথে আমার অর্জিত সোনা, রূপা, ধন সম্পদ বিছিয়ে রাখবে। আমার শেষ ইচ্ছে হল কফিন বহনের সময় আমার দুই হাত কফিনের বাইরে ঝুলিয়ে রাখবে। আলেকজান্ডারের এমন বিচিত্র অভিলাষ শুনে সেনাপতি অবাক হয়ে এর কারণ জিজ্ঞেস করলেন। দীর্ঘশ্বাস গ্রহণ করে আলেকজান্ডার বললেন, আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই। আমার চিকিৎসকদের কফিন বহন করতে এই কারণে বলেছি যাতে লোকেরা অনুধাবন করতে পারে যে কাউকে সুস্থ করে তুলতে চিকিৎসকদের ভূমিকা খুবই নগণ্য। তারা ক্ষমতাহীন। মৃত্যুর থাবা থেকে কাউকে রক্ষা করতে তারা অক্ষম। গোরস্থানের পথে সোনা দানা ছড়িয়ে রাখতে বলেছি মানুষকে এটা বোঝানোর জন্য যে শেষ বিদায়ে সোনা দানার একটা কণাও আমার সঙ্গে যাচ্ছে না। এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করেছি, কিন্তু নিজের সঙ্গে কিছুই নিয়ে যেতে পারছি না। মানুষ বুঝুক এসবের পেছনে ছোটা সময় অপচয় মাত্র। কফিনের বাইরে আমার হাত বের করে রাখতে বলেছি মানুষকে এটা জানাতে যে খালি হাতেই পৃথিবী থেকে চলে যাচ্ছি।